খুনি হাসিনার আমলে বিএনপি জামায়াত কোন চিপায় গিয়ে প্রোগ্রাম করতো, কোন দূরে চরে গিয়ে প্রোগ্রাম করতো, তাও তারা খুঁজে বের করে ফেলতো। প্রোগ্রাম হবে আজকে, কিন্তু প্রশাসনের কাছে নিউজ চলে যায় আরো 3 দিন আগে, অমুক জায়গায় অমুক প্রোগ্রাম হবে। তো সেই একই প্রশাসন এখন কেন আওয়ামী লীগ মিছিল করতেছে? তারা কি জানতো না? তারা কি কেন ঠেকাচ্ছে না? এটা মানে হচ্ছে তারা ইচ্ছা করে আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে, আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অনেকবার দেখেছি বিভিন্ন সময়ে নানা নামে নানা ফর্মে রিফর্ম আওয়ামী লীগের একটা মূলা আমাদের খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, তো সেইটা এখনো চলতেছে। এখানে বিভিন্ন গোষ্ঠী ইন্ধন রয়েছে, উত্তর পাড়ার হস্তক্ষেপ আছে। যত যাই হোক, আমাদের কথা হচ্ছে যেই ছাত্র জনতা জুলাই নামিয়ে এনেছিল, সেই ছাত্র জনতা খুব ভালো করে জানে কিভাবে জুলাইকে টিকিয়ে রাখতে হবে। যেই আওয়ামী লীগের কবর বাংলা মাটিতে রচিত হয়ে গিয়েছে, সে আওয়ামী লীগকে আর কোনোভাবেই বাংলা মাটিতে ফিরে আসতে দেওয়া হবে না। যে ফর্মে হোক, যে রিফর্ম হোক, সুশীল হোক, নতুন হোক, যাই হোক, আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোনো বি টিম, জাতীয় পার্টি, শাহবাগী টাবাগী যা আছে, কারো খানা বাংলাদেশে হবে না আর। কথা পরিষ্কার। দ্বিতীয় কথা হচ্ছে কালকে ডাকসু, ডাকসু মানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, ডাকসু মানে বাংলাদেশ। যার ফল আপনারা দেখেছেন গত কয়েকটা দিনে নির্বাচন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে ভোট দেওয়ার জন্য ঢাবি শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছে বিএনপির নেতারা, জামায়াতের নেতারা। চিন্তা করতে পারেন, ক্যাম্পাসে ভোট হবে, সেখানে দেখা যাচ্ছে সন্ধ্যার পরে বিভিন্ন দলের নেতাকর্মীরা শিক্ষার্থীদের নিয়ে খাওয়াচ্ছে, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে খাওয়াচ্ছে। ছাত্র শিবির তারা হচ্ছে তাদের ফোকাসকে ব্যবহার করে ভোট চাচ্ছে। এটার মানে হচ্ছে ডাকসু শুধুমাত্র আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক না, ডাকসু বর্তমানে একটা আমাদের ন্যাশনাল ইস্যু। সুতরাং ডাকসুকে কেন্দ্র করে ডাকসুকে বানচাল করার চক্রান্ত অনেকেই করবে। কারণ আজকে ডাকসু হয়ে গেলে ডাকসুর পরে জাকসু, রকসু, চাকসু সহ দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাবে। এই নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগ বা যারা পরবর্তী সময়ে আওয়ামী লীগের মতো চরিত্রে আবদ্ধ হতে চাইবে, তাদের সবার জন্য সমস্যা। আওয়ামী লীগ যেই কারণে আওয়ামী লীগ হয়েছে, আরো অনেকেই চায় আওয়ামী লীগ হওয়ার জন্য, আওয়ামী লীগের চরিত্র ধারণ করার জন্য। তো যারা সামনে চাইবে, যারা আওয়ামী লীগের মতো অত্যাচার হয়ে উঠতে চাইবে, তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা এই ছাত্র সংসদ নির্বাচন। এই জন্য অনেকেই চায় না এটা হয়ে যাক। অনেকভাবে চক্রান্ত হচ্ছে, ডাকসু বানচাল চক্রান্ত এখনো হচ্ছে। এখনো পর্যন্ত আজকে কালকে নির্বাচন, আজকেও আমাদের ক্যাম্পাসের মধ্যে এখনো বহিরাগতরা ঢুকতেছে, এখনো অনেকে পাগল পাগল করে দেখা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আবার এখানে আওয়ামী লীগের একটা অংশ যারা কিনা হচ্ছে মানে প্রকাশ্যে না, মনে মনে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ এখনো বলতে পারে না, আওয়ামী লীগের এজেন্ডা সার্ভ করার জন্য আছে এখনো ভেতরে। এরকম সুশীল আওয়ামী লীগ ছাত্রলীগ কিন্তু ক্যাম্পাসে এখনো আছে।
এই ভেতরের আওয়ামী লীগ এবং বাইরের লুকা গুপ্ত আওয়ামী লীগ, এই সবগুলো সমন্বয়ের চক্রান্ত করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছি এবং স্পষ্ট বলতে চাই, ডাকসু নির্বাচন বানচাল করার জন্য যারাই কাজ করবে তাদের বিরুদ্ধে জুলাই ঐক্য রুখে দাঁড়াবে। শুধুমাত্র ডাকসু না, ডাকসু, রাকসু, চকসু, জাকসু, সমস্ত দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন যারাই বানচাল করতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। একই সাথে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিতে জানাচ্ছি, তাদের যে ফিরিয়ে আনার চক্রান্ত হচ্ছে সেটার বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। ডাকসু বানচাল চক্রান্ত হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। ধন্যবাদ সবাইকে।